ধর্মের কল একবার না একবার বাতাসে নড়েই, ওই বাতাসে নড়তে শুরু করেছে। এখন এক বাক্যে একটা জিনিস চায়, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন চায়, এই সরকারের পতন চায়। যে রাজনীতির সঙ্গে জড়িত নয় এমন লোককেও তারা আজকে ছাড়ছে না। যদি তত্ত্বাবধায়ক সরকার দেওয়া যায় তাহলে তারা শতকরা দশটি আসনও পাবে না। বন্ধু, গণতন্ত্র ছাড়া কখনো এগুলো ঠিক হবে না। অর্থাৎ কোনো ফ্যাসিস্টের হাতে কখনো কোনো দেশেরই মঙ্গল হয় না, ধ্বংস হওয়া ছাড়া। এরা যত কিছুই বলুক, সব কিছুর ওদের মূল অর্থ হচ্ছে চুরি করা, লুট করা। সে লুট তারা করেছে অত্যন্ত সাকসেসফুলি, এবং দেখবেন যে খুব একেবারে এফিসিয়েন্টলি লুট করেছে। কিন্তু ওই যে বলে না যে আপনার শেষ সময় আসে, ধর্মের কল একবার না একবার বাতাসে নড়েই, ওই বাতাসে নড়তে শুরু করেছে। বন্ধুগণ, এখন সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আমাদের ক্রীড়াবিদরা নিশ্চয়ই বা ক্রীড়া সংগঠক যারা আছেন তারা নিশ্চয়ই শুনে আশ্বস্ত হবেন যেন সমগ্র বাংলাদেশের মানুষ এখন এক বাক্যে একটা জিনিস চায়, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন চায়, এই সরকারের পতন চায়, এবং তারা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চায়। আপনারা দেখেছেন যে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ এসেছে মহাসমাবেশে। এই মানুষগুলো দুই দিন তিন দিন ধরে থেকেছে এবং কষ্ট করে থেকেছে। এরা তারপরে তাদের সেই বাহিনী, আপনার র্যাব, পুলিশ, সমস্ত যে বাহিনী আছে সেই বাহিনী দিয়ে তারা নির্মমভাবে, অন্যায়ভাবে, অমানবিকভাবে আক্রমণ করেছে এবং আমাদের সিনিয়র নেতা আমাদের গয়েশ্বরচন্দ্র রায়কে আঘাত করতে পর্যন্ত এবং তাকে নির্যাতন করতে পর্যন্ত তারা দ্বিধাবোধ করেনি। আজকে এমন একটা অবস্থা এখানে তৈরি করেছে যে রাজনীতির সঙ্গে জড়িত নয় এমন লোককেও তারা আজকে ছাড়ছে না। কিছুক্ষণ আগে কথা হচ্ছে যে আপনার এই যে এখন আমাদের বেশিরভাগ এই দেশের যারা নেতাকর্মী আছেন তাদেরকে কেউ ঘরে ঘুমাতে পারে না। তাকে না পেলে তার ভাইকে নিয়ে যায়, তার বাবাকে নিয়ে যায়, এমনকি তার স্ত্রীকে পর্যন্ত নিয়ে যায়। এই যে একটা পরিবেশ পরিস্থিতি, এখান থেকে আমাদেরকে সবাইকে মুক্ত হতে হবে। আমরা একটা মুক্ত বাংলাদেশ চাই, গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা সকলের অধিকার নিশ্চিত হবে এইরকম একটা বাংলাদেশ চাই। আমরা একটা একটা জিনিসই চাচ্ছি, আমরা তো অন্য কিছু চাই না। আমরা বলছি যে একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। এবং যেই নির্বাচন আমরা চেয়েছি যে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, তাই না? এটা তো ছিল আমাদের, আমরা তো ছিল, আপনারা তো এই ওই সরকারের অধীনে ক্ষমতায় এসছেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনার ক্ষমতায় আসেননি, এসেছেন তো। তাহলে আজকে কেন সেটা পুরোপুরি বাতিল করে দেওয়ার কোনো কথাই শুনতে চান না? কারণ আপনারা জানেন যে যদি তত্ত্বাবধায়ক সরকার দেওয়া যায় তাহলে তারা শতকরা দশটি আসনও পাবে না বন্ধু। এই একটা মাত্র কারণ, যে কারণে তারা এটাকে টুথ অ্যান্ড নেইল অপোজ করতেছে। আবার কথা বলেন কি মজার মজার কথা বলেন। একজন গতকাল পররাষ্ট্রমন্ত্রী বললেন যে এটা নাকি আর বাংলাদেশের মধ্যে নাই, এটা নাকি আন্তর্জাতিকভাবে চলে গেছে। বাংলাদেশের নির্বাচন নাকি এখন আর দেশে নাই, এটা নাকি এখন আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। প্রধানমন্ত্রী আবার গতকাল আজকে বলেছেন বিএনপির সঙ্গে বাইরের কোনো শক্তি নাই। এই কথাগুলো বলার উদ্দেশ্যটা কি?